আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল এই যে আমার বাগানটিতে চলে আসলাম। এই যে দেখুন, রাস্তা বলুন উঠোন বলুন সবটা এটা, তবুও তার মাঝখানে এই ছোট্ট জায়গাটিতে কিছু দরকারি গাছ লাগিয়ে রেখেছি। যেমন এই যে কালমেঘ গাছ, তুলসী গাছ, লঙ্কা গাছ, পুঁই শাক গাছ, আর এই যে অনেক জবা গাছও হয়েছে এখানে এর মধ্যে। তো কি সুন্দর হয়েছে বর্ষায় গাছগুলো দেখুন। আর এখান থেকে এই যে কটা কালমেঘের পাতা তুলে নিচ্ছি। আমার হাজব্যান্ড কালমেঘ পাতার রস খাবে, তো কটা পাতাও তুলে নিচ্ছি এখন থেকে। আর পাতাগুলো বর্ষায় দেখুন কি সুন্দর দেখতে লাগছে, পরিষ্কার একদম। কালমেঘ পাতার রস আমার শাশুড়ি মাও মাঝে মাঝে খেয়ে থাকেন, তো ওই পাতাটা দরকারি হয়, খুবই উপকারী। তো ওই জন্য ভাবলাম কটা গাছ এখানে বসিয়ে রাখি। আর এই যে আমার লঙ্কা গাছটা দেখুন, এখানে কত লঙ্কা হয়েছে। আর এই যে উপরে আমার পুঁই শাকের মাচা, পুঁই শাক গাছগুলো বর্ষায় অনেক সুন্দর হয়েছে। এই যে মাচাটা খুব বড় না, একদম ছোট্ট মাচা। আর পুঁই শাকগুলো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এই যে আমার ঘরে জানালা দিয়ে উঁকি দিচ্ছে। আর এই যে পাতাগুলো কি বড় বড়। আমার ছেলে সারাক্ষণ পুঁই শাকগুলো দেখতে থাকে জানালা দিয়ে, আর বলে, মা তুমি পুঁই শাকগুলো কাটবে না, আমার দেখতে খুবই ভালো লাগে। ওর সামনে তো কাটাই যায় না, কিন্তু ছোট্ট মাচা, পুঁই শাকগুলো একটু বাড়লেই আমি কেটে নিই, রান্না করে নিই। তো ছোটো মাচা, পুঁই শাকের একটা ভার আছে, অনেক পুঁই শাক একসঙ্গে রাখা যায় না, তো তার জন্য একটু বাড়লেই আমি কেটে কেটে রান্না করি। আর নিচে এই যে আমার লঙ্কা গাছগুলো আছে, পাতাগুলো একটু গুটিয়ে গুটিয়ে গেছে, ওই জন্য পাতাগুলো কেটে দিচ্ছি এভাবে, মাথাগুলো ভালো পাতা গজাবে। লঙ্কা গাছ একটু বড় হলেই এই যে পাতার মাথাগুলো এরকম গুটিয়ে গুটিয়ে যায়, তো কুকড়ে মতো যায়, তো তার জন্য মা বললো এরকম করে কেটে দিতে, তাহলে ভালো পাতা গজিয়ে যাবে। আর বাড়িতে রান্নার জন্য পুঁই শাক এনেছিল, তার থেকে আমি এরকম ছোট্ট ছোট্ট ডোকা বসিয়ে দিয়েছিলাম, তো এইরকম পাতা গজিয়ে গেছে দেখুন। আর এই দুটো আমার শাশুড়ি মা বসিয়ে দিয়ে গেছে। পুঁই শাক গাছটা এত সুন্দর হয়েছে দেখে শাশুড়ি মা আরও দুটো ডোকা এই যে বসিয়ে দিয়ে গেছে। আর বর্ষায় দেখুন কি সুন্দর পাতা গজিয়েছে। আর একটা কঞ্চি এখান থেকে উপরে দিয়েছে যাতে গাছটা ভালোভাবে উঠতে পারে। আর এই যে আরও একটা লম্বা কঞ্চি বেঁধে বেঁধে এই যে ছাদ পর্যন্ত তুলে দিয়েছি, এর গোড়ায় দেব শিম গাছ। তো গোড়াটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এই জায়গাটা, এখানে শিমের বীজ বসিয়ে দেব।
এই যে গোড়ায় অনেক লঙ্কা গাছ আছে, এগুলো তুলে নিচ্ছি, টবে বসিয়ে দেবো ছাদে। আর জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আগের বছর এভাবেই শিম গাছ বসিয়েছিলাম, প্রচুর শিম হয়েছিল। বাড়িতে প্রচুর শিম খেয়েছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই দিয়েছিলাম। তো এবছরও শিম গাছ বসাবো। এই দেখুন শুকনো বীজ রেখে দিয়েছিলাম আগের বছরের। তো শিম থেকে এভাবে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। দুটো শুকনো শিম থেকে যতটা বীজ হয় এখানে বসিয়ে দেব। তো সবগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার বসিয়ে দেব। একদম এই যে কঞ্চিটা আমি দিয়েছি ছাদ পর্যন্ত ওর গোড়াটাই বীজগুলো ছড়িয়ে দেব, যাতে গাছগুলো ওটা বেয়ে উপরে উঠতে পারে। তো অল্প কিছুটা মাটি খুঁড়ে নিয়েছি আর তার উপরে জৈব সার ছড়িয়ে দেব। আমার মামার কাছ থেকে এভাবে গাছ বসানো শিখেছি, মামা এভাবেই বসায়। প্রথমে একটু মাটি খুঁড়ে নিয়ে জৈব সার ছড়িয়ে দেয়, তার উপরে আবার একটু মাটি দেব। এই যে অল্প কিছুটা মাটি এভাবে দিচ্ছি। তারপরে এবারে শিমের যে বীজগুলো আছে সেগুলো দেব। এই যে জৈব সারটা একদম ঢেকে দিলাম এই যে মাটি দিয়ে, তার উপরে এবার এই বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। আগের বছর এভাবেই বসিয়েছিলাম, তো এবছরও আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার মাটি দিয়ে বীজগুলো ঢেকে দেবো এভাবে। বসানো হয়ে গেছে। আর এই যে আমার ছোট্ট বাগান দেখুন কতটুকু জায়গার মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।